প্রত্যেক কাতার থেকে দুইজন ওঠেন, একজন হচ্ছে ওই নামাজ পড়ানো প্লাস ঈদগার টাকা তোলেন, আর একজন হচ্ছে কবরস্থানের টাকা তোলেন। আলহামদুলিল্লাহ, এটা হলো ঈদুল আজহার নামাজ আমরা আদায় করলাম। আজকে কুরবানির দিন, আমরা বেশি কালেকশনের দিকে যাব না, খুব দ্রুত আমরা এখান থেকে বিদায় নেবো ইনশাল্লাহ। অনেকে কুরবানি ছাগল গরু জবাই করা আছে। বিষয় হচ্ছে আপনারা যারা ওয়াদা করেছিলেন তারা কেউ টাকা আনছেন কিনা? যারা আলহামদুলিল্লাহ, আব্দুল মমিন ভাই টাকা আনছে, টাকা নেবেন কে? কমিটির লোক সামনে আসেন একজন। ওই যে আব্দুল মমিন ভাই। আল্লাহর আর কোনো বান্দা আনছেন কিনা যারা ওয়াদা করেছিলেন? ও মিলন ভাই আনছে, ওই যে কোনায়, দক্ষিণ পাশে কোনায়। সমস্যা আছে? মিলন ভাই আনছে ওই কোনায়, ওই যে। আর কেউ আনছেন কিনা? খাতা কলম নেন আপনারা। আচ্ছা, নতুন করে কেউ দিতে ইচ্ছুক আছেন কিনা? যেহেতু একটি নতুন জমি কিনবে, ক্রয় করবে, কবর স্থান কর্তৃপক্ষ গণকবর যারা আপনাদের গ্রামের কবর স্থান, এই কবর স্থানে জমি ক্রয় করার জন্য নতুন জায়গা হচ্ছে, আপনারা টাকা দিলে সে জায়গাটি ক্রয় করা হবে। নতুন কোন ব্যক্তি আছেন কিনা? নতুন আর কোনো ব্যক্তি দান করবেন কিনা কবরস্থানের জন্য? 1500, 2000 যদি কোনো ব্যক্তি দান করবেন, আপনারা নামটা লেখাতে পারেন।
ওয়াদের টাকা, ওয়াদের টাকা কেউ আনতে, ওয়াদের যারা করছিলেন। কবরস্থানে
এক এক কাতার থেকে দুইজন করে টাকা তোলেন। একজন নামাজ পড়ানো প্লাস কবরস্থানের টাকা, এরপর আরেকজন তুলবেন নামাজ পড়ানো প্লাস ঈদগার টাকা, আরেকজন তুলবেন কবরস্থানের টাকা। আচ্ছা, আচ্ছা, ঈদগার টাকা, নামাজ পড়ানোর টাকা ইমাম সাহেবের জায়নামাজের এখানে আনেন। যারা টাকা গোছাবেন তারা সামনে চলে আসেন।
আগে একজন চলে যান, তারপর আরেকজন আসেন।
আসসালামু আলাইকুম। আমাদের কবরস্থানে কালেকশন হয়েছে, মানে মাঠ কালেকশন, যারা ওয়াদাকৃত টাকা বাদে মাঠ কালেকশন 19,765 টাকা, মানে মাঠ কালেকশন। হ্যাঁ, আমরা করে নেবো, আমাদের কাছে কেন? আমরা কখন দিবি? আবার আমরা তো তিন পাড়া মিলে করতে হবে। আমরা সময় লাগবে। আমরা আবার করে বানাই দেবো বলবি। এখন রাখ, এখন টাকা রাখ, আমি বুঝ করে নেবো সব তিন পাড়াতে। তুই যাবো না?
তিনবার টাকা নিয়ে গেছে না?
এই তুই আমরা এখন কুরবানি করতে হবে, এখন ইয়ে হিসাব নেবো, তোমরা হিসাব নেবো, টাকা নিয়ে।
1600 আর 1000। আপনাদের
1500 আর 1000? হ্যাঁ। 2500 না 1000 না?
1500 আর 1000।
বাড়ানোর কথা থাকবে। আরে না ভাই, একটা বছর পরে ঈদ আসে। 500 টাকা করে বাড়ালে আপনাদের
টাকা লাগবে ওদের, লাগবে ওদের, এই বছর টাকা, তুই তো পয়সা একটা বছর।
প্রত্যেকের
500 করে বাড়াই দিছি। এই, আমাদের ইয়ে, আমাদের 3000, 2000 কই, হাফিজ সাহেব কই? এই যে। এই নেন, এই মহাজন টাকা 1000, হয়েছে, হয়েছে, এই নেন 2000। এই, কমি, কমি, এই, 12 টাকা, এই।